ক্ষুধা লাগছে, ক্ষুধার জ্বালায় হা করছে। আমি কিছু একটু খাওয়াই। কথায় বলে ক্ষুধার জ্বালা বড় জ্বালা। বাচ্চাটা এতিম, মা নেই, বাবা নেই। হ্যাঁ, দেখেন কি ক্ষুধা লাগছে, তিম। কষ্ট হচ্ছে বাচ্চাটাকে দেখে। আসলে প্রত্যেকটা জীব এবং মানুষের তার গার্জিয়ান কিংবা বাপ মা থাকার খুব প্রয়োজন, যার উপর নির্ভর করে বাচ্চাকালে দুটা ডানা যেন মিলতে পারে। পাখিটাকে দেখার মতো কেউ নেই, তার বাবা বা মা নেই। যখন ক্ষুধা লাগছে তখন চি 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 করছে।